আমি এক নম্বর সাক্ষী, আমি সাক্ষ্য দিচ্ছি, আমি ছাড়া আর কোনো ইলাহ নাই। আল্লাহ নিজের পরিচয় নিজে কোরআনুল করিমের বহু জায়গায় দিছে, ঠিক কি না বলে? এই হুয়াল্লাযী বলতে, আল্লাহুল্লাযী বলতে যত আয়াত, সব তো আল্লাহ নিজের পরিচয় নিজে দিলেন। তুর পাহাড়ে কোরআনে আছে সূরা তাহার মধ্যে, যে তুর পাহাড়ে যখন মুসা নবী উঠলেন, তখন আল্লাহ তাআলা মুসা নবীকে ডাক দিলেন প্রথম, ইয়া মুসা, হে মুসা। তাফসীরের মধ্যে আছে, যখন এই ডাক দিছেন মুসা নবীকে, হে মুসা, এক নম্বরে তখন রাত্র ছিল গভীর রাত, দুই নম্বরে ওই সময়টা ছিল প্রচণ্ড শীত, ঠান্ডা, একেবারে পায়ের নিচে বরফ। তিন নম্বরে ওই সময়টা, ওই জায়গাটা ছিল পাহাড়ের টিলা, উঁচু জায়গা। চার নম্বরে হযরতে মুসা নবী একা, আর একটা লোক ডানে বামে কোথাও নাই। পাঁচ নম্বরে উনি যেটাকে আগুন মনে করছিল, ওই যে গাছটার মধ্যে জ্বলতেছে, উনি গেছিল আগুনের আশায়, ওনার বিবি নিচে ঠান্ডার কারণে কাঁপতেছিল, বলছে আমি একটু আগুন আনলে তোমার আগুন পোহাইলে ঠান্ডাটা কমবে। তো মনে করছিল এটা আগুন, গিয়া দেখে গাছের মধ্যে আগুনের মতো জ্বলতেছে পাতা, কিন্তু উনি আগায় গেলে আগুন পিছিয়ে যায়, অথবা আগুন আগায় আসলে উনি পিছিয়ে যায়, কিন্তু আগুন মনে হয় না এটা এখন কাছে আইসা, কারণ আগুন হইলে তো গাছের দুই একটা পাতা ফুইরা পাতাটা পড়লো হইলে ফোড়া পাতাটা, কথাটা বুঝছেন না? তো এটা একটা নিতে পারতো একটু আগুন সহ, এটা পরেও না, কিরে বাবা এটা কি আগুন? এই কারণে উনি একটু টেনশনে পড়ে গেছে, কি মনে করলাম আর এখন এসে দেখতেছি কি এটা। এই অবস্থায় অন্ধকার রাত, কনকনে শীত, পাহাড়ের টিলা, একাকী অবস্থা, এরপরে ভয় প্রীতি অবস্থায়, এ সময়ে আল্লাহ তাআলা ওনাকে ডাক দিছেন, ইয়া মুসা, হে মুসা। তাফসীর আছে এই ডাক একই সাথে সামনে পিছনে ডানে বামে উপরে নিচে, এমনকি মুসা নবীর শরীরের মধ্যে যতগুলো লোমকূপ ছিল প্রত্যেকটা শিরায় শিরায় লোমের কূপ থেকে ভেতর থেকে একসাথে এই আওয়াজ বাইর হয়েছে।
এত দিকে বাইর অন তো লাগে না। আমার মতো বেডইত যদি এরম অন্ধকার রাতে পাহাড়ের উপরে শীতের মধ্যে পিছন দিয়ে কেউ ডাক দেয়, "আনিস", আমার দৌড় দেখে কি? ঠিক না কথা? আমার ড্রাইভার যদি ফোন দেয়, "হুজুর গাড়িত উঠেন", আর তুই গাড়ি চালাইয়া, আমি দৌড়াই। ঠিক কি না বলেন? তো মুসা নবী, সুবহানাল্লাহ, উলুল আজম নবী ছিলেন, খুব হিম্মতওয়ালা নবী ছিলেন। এই ভীতিকর পরিস্থিতিতেও উনি ওইখানে স্টিল মজবুত দাঁড়াইছিলেন। সুবহানাল্লাহ। এবং তাফসীরের মধ্যে আছে, উনি মনে মনে আওড়াইছেন, "কে আপনি যিনি আমাকে ডাকলেন?" এই তখন আল্লাহ তাআলা নিজের পরিচয় দিছে, "ইন্নানি আনাল্লাহ।" মুসা, চিনো নাই, আমি হলাম আল্লাহ। সুবহান। ইন্নানি আনাল্লাহ। এরপরে রব্বুল আলামিন বলেন, মুসা, আর একটু পরিচয় বলি, লা ইলাহা ইল্লা আনা, আমি শুধু আল্লাহ না, আমি ছাড়া আর কোনো ইলাহ নাই। মুসা নবী বললেন, রব্বুল আলামিন, আপনি ছাড়া যদি আর কেউ না থাকে, তাইলে আমাকে এখন কি করতে হবে বলেন? আল্লাহ বললেন, ফাবুদনি, কাজেই মুসা, আমি ছাড়া যেহেতু আর কেউ নাই, অতএব শুধুই কেবল আমার বন্দিগি করো। এবার মুসা নবী বললেন, রব্বুল আলামিন, যদি বন্দিগি করতে চাই, তাহলে আপনার ইবাদত শুরু করব কি দিয়ে? তো আল্লাহ তাআলা বলেন, আকিমিস সালাতা লিযিকরি, আমার স্মরণে মুসা নামাজ আদায় করো, নামাজ। এজন্য ঈমানের পরে বন্দিগি শুরু হয় কি দিয়ে? নামাজ দিয়ে, সেজদা দিয়ে। তাইলে দোস্ত, মোমেন পরিচয় দেওয়ার পরে, ইমানদার পরিচয় দেওয়ার পরে তোমার কপালে যদি সেজদা না থাকে, নামাজের সেজদা না থাকে নওজোয়ান, তাইলে তুমি মোমেনের পরিচয় কি দিয়ে দাও? তোমার জিন্দিগির শুরুটাই তো নাই, তোমার মুসলমান পরিচয়ের প্রথমটাই তো নাই, তাইলে তুমি কি দিয়ে বাকিটা সময় পার করো? আহা, আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, বুঝার তৌফিক দান করুক। তাইলে আমার বলার উদ্দেশ্য হলো এই কথাটা, লা ইলাহা এই কালেমার প্রথম সাক্ষী কে? আবার বলেন কে? এবার আল্লাহকে বললাম, আল্লাহ, এ কথার উপরে আপনার সাথে আর আছেনি সাক্ষী কেউ? আল্লাহ বলে আছে আরো দুইজন, আরো দুই দল, আরো কয় দল? আরো দুই দল আছে আমার। 3 মাস চুলায় আগুন জ্বলে নাই, কোন রান্না করা খাবার খায় নাই আমার ফ্যামিলি, শুধু আত্তামারু ওয়াল মা। আম্মাজান আয়েশা বলে, শুধু খেজুর আর পানি, পানি আর খেজুরটুকু দিয়ে রসুলের সংসারে আমরা 9 বিবি একটানা 3 মাস নবীর সংসারে ছিলাম। কোনদিন মা আওকাদাত ফি আবিয়াতে রাসূলিল্লাহ নারুন, নবীর কোন বিবির ঘরে চুলায় আগুন জ্বলে নাই। উম্মত, আমি দুনিয়া অ্যাকসেপ্ট করে দিছি। সুখ কাকে বলে, আহ্লাদ কাকে বলে, আনন্দ কাকে বলে, আমি কিছুই ভাবি নাই। 23 বছর আমি, 23 শত বছর, 23,000 বছরে যেই মেহনত করে, আমি মোহাম্মদ একা 23 বছরে তার চাইতে কোটি গুণ বেশি মেহনত করছি। আমি দিন রাত সমান করে ফেলছি, দিন রাত সমান করে ফেলছি। দিনেও মাওলার জন্য আল্লাহর বান্দাদেরকে ডাকছি, রাতেও মাওলার কাছে আল্লাহর বান্দাদের জন্য চোখের পানি ফেলে কাঁদছি। দিনে যাদেরকে ডাকছি, রাতে তাদের জন্যই আবার সেজদায় পড়ে চোখের পানি ফেলে কাঁদছি। দিনে দাওয়াত দিছি, ও আল্লাহর বান্দা, আল্লাহর প্রতি ঈমান আনো। রাতে মাওলার কাছে বলছি, ও মাওলা, এই মানুষগুলোকে হেদায়েত দিয়ে দাও। এইভাবে কষ্ট করছি, এইভাবে। হায় মুসলমান, আজ চিনলেন না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। 60 বছর বয়স, আমারে মাফ করবেন, 50 বছর বয়স, আপনার মুখে এখনো বিড়ি, আপনার মুখে এখনো সিগারেট। আপনি 60 বছরও বিড়িখানা ছাড়তে পারলেন না। আপনি নবীকে ভালোবাসেন, এত বড় মিথ্যা কথা আপনি কেমনে বললেন? ওই মিয়া মিথ্যুক, মিথ্যুক তুই বললি কেমনে বেটা বুড়া? তুমি কিভাবে নবীকে ভালোবাসো? নবীর সাথে তোমার কিসের সম্পর্ক বেটা? 60 বছর বয়সে এখনো চায়ের দোকানে টেলিভিশনে নর্তকীর নাচ না দেখলে তোমার ঘুম হয় না, তোমার দিন পার হয় না। তুমি নবীকে চিনো কিভাবে? তোমার সাথে তো আল্লাহর রসুলের কোনো সম্পর্ক নাই।
এত হারামের টাকা, এত সুদের টাকা, এত মিথ্যা ধোঁকাবাজির টাকা তোমার পকেটে, তুমি আল্লাহর রসুলকে ভালোবাসো? হ্যাঁ, স্পষ্ট করে বলো, নবীকে ভালোবাসো নাকি জিলাপি ভালোবাসো? এটা পরিষ্কার করে বলো, পরিষ্কার করে, পরিষ্কার করে বলো। বলেন বাপ, গত 30 বছরে মিসওয়াকের হিসাব দেন, গত 30 বছরে দস্তরখানের হিসাব দেন, গত 30 বছরে তাহাজ্জুদের হিসাব দেন, গত 30 বছরে শত শতবার দুরূদ শরীফ পড়ার হিসাব দেন, হিসাব দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আন্তরিকতা কোথায় আমাদের? কোথায়? এই মহব্বত কাকে বলে? কিতাবের মধ্যে এই কথা স্পষ্ট আছে। তিন জিনিস যার মধ্যে আছে সে আল্লাহর নবীর সাথে সম্পর্ক রাখে। কয় জিনিস বলেন বাপ? 1 নাম্বার, জবানে বেশি বেশি দুরূদ পড়ে। বলেন কি? কি করে? 2 নাম্বার, কলিজায় মহব্বত করে। কি বলেন? 3 নাম্বার, অঙ্গ প্রত্যঙ্গে সুন্নতের অনুসরণ করে। জবানে দুরুদ, কলিজায় মহব্বত, আর এই দেহে সুন্নতের পাবন্দি। এই তিন জিনিস যার একত্রে আছে সে আল্লাহর রসুলের সাথে সম্পর্ক রাখে, সে নবীকে ভালোবাসে, সে নবীজির সাথে সম্পর্ক রাখে। গাছ জোরে জাতাজাতি করিয়া হইতো না, গাছ জোরে না। আমার শেখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব বলে, মিয়া সাহেব, হাসরের ময়দানে ফয়সালা হবে কার মা আছে কার মা নাই। হাসরের ময়দানে বুঝ হবে আশেককে, দুশ্মনকে, বন্ধুকে, বিরোধীকে। আল্লাহ বুঝার তৌফিক দান করুক। অতএব আমি বুঝাইতে চাইলাম, 23টা বছর উনি আরাম আয়েশ সুখ বলতে সব সব বিসর্জন দিছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা বলছেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুতাওয়াসিল আল আহজান দাইমাল ফিকির। নবীজির আদত ছিল, সাহাবীরা বলেন, আল্লাহর নবীর দিকে তাকালেই কেউ বলতো, বুঝতো যে তিনি কি যেন চিন্তা করতেছেন, সারাক্ষণ ফিকির করছেন। এই ছিল আল্লাহর নবীর চেহারার স্বাভাবিক দৃশ্য। দেখলেই মনে হইতো যে কি যেন ভাবতেছে, দেখলেই মনে হইতো যেন কি যেন চিন্তা করতেছে। হাসবে কখন, হাসবে কখন, ফুর্তি করবে কখন? হাদিসের মধ্যে মিশকাতে আমি নিজে পড়াইছি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার উম্মত কাইফা আনউমু, আমি আনন্দ করব কিভাবে রে, আমি ফুর্তি করি কেমনে? ওয়া সাহিবুস সুর কাদ কামাহু, আমি নিজ চোখে দেখছি উম্মত, ইসরাফিল শিঙ্গা মুখে দাঁড়ায় আছে। ওয়া হানা জাবহাতাহু, চোখ কপালের দিকে, কপাল নিচে চোখ নোয়ায়া রাখছে। আসগা সামআহু, কান খাড়া করে রাখছে। ইয়ান্তাজিরু মাতা ইউমারু বিন নাফখি, অপেক্ষা করছে ইসরাফিল কখন তাকে মাওলা বলবে, ইসরাফিল দে ফু দে, সাথে সাথে ফু দিবে। এই অবস্থায় প্রস্তুতি দেখে, ইসরাফিলের মুখে শিঙ্গা দেখে আমি ফুর্তি করি কেমনে যদি এই মুহূর্তে ফু দেয়? যে মুহূর্তে আমি টেলিভিশনের আড্ডায়, যে মুহূর্তে আমি মদের আড্ডায়, যে মুহূর্তে আমি নাফরমানির আড্ডায়, মালিক যদি বলে, "ইসরাফিল, আর সইতে পারলাম না, দে ফু দে", তখন কি হবে আমার? কি হবে আমার? এজন্য বাপ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বলছেন, ইসরাফিলকে এই অবস্থায় দেখে উম্মত আমি আনন্দ কেমনে করি, আমি ফুর্তি করি কেমনে? মোমেনের আবার অবসর কি? আল্লাহর কসম দোস্ত, মোমেনের কোনো অবসর নাই। ইমানদারের হায়াতে ইমানদারের কোনো অবসর নাই। ইমানদারের 24 ঘন্টা বন্দিগি আর বন্দিগি, বন্দিগি আর বন্দিগি। ঠিক কি না বলে? নামাজ ওয়াক্ত নাই, জিকির করবেন। রোজা এখনো সময় হয় নাই, জিকির করবেন। জাকাত আমার উপরে ওয়াজিব হয় নাই, জিকির করবেন। হজ আমার উপরে ফরজ হয় নাই, জিকির করবেন। কোরবানি এখনো আসে নাই, জিকির করবেন। ইমানদারের 24 ঘন্টার স্বাভাবিক একটা ডিউটির নাম, ইবাদতের নাম তো হলো মাওলার জিকির। এটা বন্ধ করার কোনো সুযোগ নাই। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব বলে, হযরত বলেন, দুই আমলের কোনো কাজা নাই, দুই আমলের কাজা নাই। নামাজ এখন একটা ছুটে গেলে কাজা করা যায়? কাজা করা যায় না? দুই আমলের কোনো কাজা নাই। এক, জিকির, আল্লাহর জিকির ছুটে গেলে এটার আর কাজা নাই। আজকে 9টা বাজে যে জিকির আল্লাহকে ডাকার কথা, এটা আপনি করেন নাই, আল্লাহকে ডাকেন নাই, তো আগামীকাল 9টা বাজে যদি এটার কাজা করেন, তো আগামীকাল 9টার জিকির কখন করবেন? কথা বুঝেন নাই আমার? তাহলে জিকিরের কোনো কি নাই? কারণ আপনার উপরে তো জিকিরের হুকুম সব সময়। জিকিরের হুকুম কখন কখন? সব সময়, সব সময়। 2 নাম্বার হলো মহিলাদের পর্দা, এটার কোনো কাজা নাই। পর্দার কোনো কি নাই? পর্দা করা এটা শরীয়তের একটা বিধান কিনা? আল্লাহর হুকুম কিনা বলেন না? এখন এই যেই মহিলা শনিবারে পর্দা করে নাই, এ বুড়ি এই পর্দার কাজা রবিবারে করিলে তো রবিবারের পর্দা, বুঝেন নাই কথা? সোমবারে করলে কাজা, সোমবারে তো আপনার উপরে পর্দা ফরজ। এটা শায়েখে বলেন যে পর্দার কোনো কি নাই, কাজা নাই, জিকিরের কোনো কি নাই, তাহলে মোমেনের কোনো বিশ্রাম নাই, মোমেনের কোনো বিশ্রাম নাই। পাকিস্তানের বিশ্ববিখ্যাত বুজুর্গ হযরত মাওলানা জুলফিকার আহমদ নকশবন্দি দামাত বারাকাতুহুম, হযরত দামাত বারাকাতুহুম বলেন, মোমেনের জীবন তিন ভাগে বিভক্ত। ইমানদারের হায়াত মেহনতের, ইমানদারের কবর বিশ্রামের, ইমানদারের জান্নাত আরামের। মোমেন মেহনত করবে দুনিয়ায়, বিশ্রাম করবে কবরে, আরাম করবে জান্নাতে। কনতে কি কইছি কন? দুনিয়াতে কি করবে? কোথায়? কি? কবরে বিশ্রাম। বিশ্রাম কোথায়? একটু বিশ্রাম আর একটু জিরানি আর আরাম। বলেন আলহামদুলিল্লাহ। وقالوا الحمد لله الذي أذهب عنا الحزن إن ربنا لغفور شكور। রব্বুল আলামিন বলেন, আমার জান্নাতি বান্দা জান্নাতে যেদিন পুরাপুরি ঢুকবে, জান্নাতের মধ্যে ঢুকতে পাইরা এরপরে চূড়ান্তভাবে বলবে আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনার প্রশংসা, আল্লাযী আযহাবা আন্নাল হাজান, আজকে গিয়ে সমস্ত চিন্তা জীবনের তরে দূর হইল। আল্লাহ, ভয়ে ভয়ে ছিলাম দুনিয়ায়, কবরেও, হাসরের ময়দানেও, মিজানের পাল্লার সামনেও, আমলনামা দেওয়ার সময়েও, এমনকি মাওলা 30,000 বছরের পুলসিরাত পার হওয়ার রাস্তায়ও ভয়ে ভয়ে ছিলাম, না জানি পড়ে যাই কিনা, না জানি পড়ে যাই কিনা। আজ যখন জান্নাতে ঢুকলাম, এখন আমি বুঝে গেলাম খালিদিনা ফিহা আবাদা, এটা আমার চিরস্থায়ী মঞ্জুর হয়ে গেল। কাজে চিন্তা দূর হলো। তাহলে মোমেনের নিশ্চিন্ত হবে যেদিন ঢুকবে জান্নাতে। মোমেন নিশ্চিন্ত হবে কোন দিন বলেন না? জান্নাতে ঢুকবে যেদিন। মোমেনের কামিয়াবি, ফৌজ, সফলতা আল্লাহর কসম যেদিন জান্নাতে ঢুকবে সেদিন। ফামান যুহজিহা আনিন নার ওয়া জান্নাহ ফাকাদ ফাজা। আল্লাহ বলে, হাশরের ময়দানে বিচারের মাঠে যাকে জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হবে এবং জান্নাতে প্রবেশ করা হবে, করানো হবে, ফাকাদ ফাজা, সেই কামিয়াব হলো, সেই সফল হলো, সেই কৃতকার্য হলো। তিন ফুত বিয়া দিয়া, তিন ফুত বিদেশ পাঠাইয়া, চাইরটা মাইয়া বিয়া দিয়া, চাইর রুমের একটা বিল্ডিং করা, সোফা, খাট, পাট, ফালং সালং সাজাইয়া, এখন আর উনি নিশ্চিন্ত, আর আমার চাওয়ার কিছু নাই, খোদার কাছে যা যা চাইছি খোদা সব দিছে, যেটা যেহেতু এখন আর চাওয়ার কিছু নাই, এখন আপনি কি করেন? এই জন্য হুজুর, হাতে যেহেতু কোনো কাজ নাই, যেদ্দুর সম্ভব চা দোয়ানে বিড়ি খাই আর গপ মারি, কারণ আপাতত যেহেতু কোনো কামও নাই, মৃত্যুও হইতেছে না, মরতেও আসি না, কি করেন, একটা কিছু করতে হইব। আমরা তো নিশ্চিন্ত, দুনিয়ায় যে উদ্দেশ্যে আসছে উদ্দেশ্য তো ফিল আপ, ওনার টার্গেট তো কি হয়ে গেছে? ফিল আপ হয়ে গেছে, টার্গেট ফিল আপ। তিন ফুত বিদেশ আল্লাহর রহমতে, আর কিতা, চারোগা মাইয়া বিয়া দিছে, আর সমস্যা কি? চারটা রুমওয়ালা বিল্ডিং করছে, আমারে বলছে, "হুজুর, চারটা রুম করছি, প্রত্যেকটার মধ্যে বাথরুম।" সুবহানাল্লাহ। মানে এটা যে বলছে মনে হয় যেন উনি সাত সমুদ্র 13 নদী বিজয় করছে, যে প্রত্যেক রুমে একটা একটা বাথরুম দিতে পারছে। এই দুনিয়ায় উনার চাইতে বড় সফল ব্যক্তি আর কে হইতে পারে, যে তার জিফুত নাতি নাতনির জন্য যে রুমে ভাত খাইব ওই রুমে পেশাব পায়খানার ব্যবস্থা করতে পারছে। এত বড় সুখের ব্যাপার আর কি, এত বড় নিয়ামত আর কি হইতে পারে? খাইব যে এনে, মুতবো এনে। বলেন নাউজুবিল্লাহ। এটাই কামিয়াবি? এটাই কামিয়াবি? হায় হায়, আমি প্রতিদিন বলি চিৎকার করে করে যে বাপ, এই কাগজের প্রতিদিন একবার এটা বলি, এই কাগজের এই পিঠ, এটা আমি বড় চমৎকার করে সাজাইলাম, এই কাগজের এটাও তো একটা পিঠ, কথা কন না? এই কাগজের এই পিঠ যদি এই পিঠ, এটা আর একটা পিঠ না? তো এই পিঠ খালি না? তো এই পিঠ খালি কেন? এই পিঠ এত চমৎকার সাজাইলা, ফোর কালার, এটাতে একদম খালি। রব্বুল আলামিনও বলে, বান্দা, জমিনের উপরে তোমার যে ঘরটা, সে ঘরটা তো বাউন্ডারি ওয়াল, বিল্ডিং, সোফা, খাট, পালং, ফার্নিচার দিয়ে এত সুন্দর করে সাজাইলা, তুমি কি জানো না বান্দা, জমিনের ওই দিকে, ওই পিঠে তো কবর নামে তোমার আরেকটা ঘর আছে, সেটা ফাঁকা রইল কেন? জমিনের ওই পিঠে আরেকটা ঘর আছে না আমার? কথা বলেন না।